আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। কিছুদিন আগে বাসায় ছোট্ট একটু অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সে আয়োজনের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করেছি। আর মেহমান আসার আগেই আমি কিভাবে ঘর গুছিয়ে থাকি, সেই সাথে এক হাতে কিভাবে এত রান্না বান্না করেছি, সেই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেনাকাটা বলতে তেমন কোনো কিছুই আসলে কেনাকাটা করিনি, টুকিটাকি কিছু প্রয়োজন ছিল সেগুলোই কেনাকাটা করেছি। তো বেসিনের জন্য হচ্ছে একটা তোয়ালা নিয়েছি, যেটা হুক সিস্টেমের। আর আমি যে তোয়ালাগুলো ব্যবহার করি হাত মোছার জন্য সেগুলো আসলে হুক সিস্টেম না। যেহেতু বাচ্চারা আসবে দেখা যাবে যে হাত মুছতে গিয়ে তোয়ালা ফেলে দিয়েছে, সেজন্য হুক সিস্টেমের একটি তোয়ালা নিয়েছি। সেই সাথে এই থ্রি পিসটা নিয়েছি আমার আম্মার জন্য। যেহেতু আম্মা এখন অসুস্থ, শাড়ি পরতে পারে না, খুব ইচ্ছা ছিল আম্মার জন্য একটা শাড়ি নিব, তো পরবর্তীতে ক্যান্সেল করে এই থ্রি পিসটা নিয়েছি। এটা জয়পুরের একটা থ্রি পিস, খুবই সফট আর কালারটাও খুব সুন্দর, যদিও লাইটে খুব একটা ভালো আসছে না। আর এখানে একটা শোপিস নিয়েছি, এটার মধ্যে হচ্ছে সম্ভবত ফ্লাওয়ার বাস রাখা যায়। তো আসলে আমি অনলাইনে দেখেছি, আর যে কোকারিজের দোকান থেকে আমি এই জিনিসপত্রগুলো কিনেছি সেখানেই ছিল, দেখে ভাল লাগছে সেই জন্য কিনে নিয়ে এসেছি। পরবর্তীতে আসলে ওটা কি করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক মানুষ আসবে, প্রায় পনেরো থেকে বিশ জনের মতো, তাই এখানে ওয়ান টাইম ইউজের কিছু বাটি, গ্লাস আর হচ্ছে পায়েস সার্ভ করার জন্য আমি ছোট ছোট কাপগুলো নিয়েছি। আর এগুলো নেওয়াতে কিন্তু আমার বেশ উপকারী হয়েছে। তো এগুলো ব্যবহার করেও বেশ ভালোই লেগেছে। এর আগে আমি কখনো ব্যবহার করিনি, যেহেতু এত গেস্ট আসলে কখনো একসাথে বাসায় সেভাবে আনা হয়নি সেই জন্য। এর পাশাপাশি আমি দুটো সার্ভিং ডিশ নিয়েছি, এই দুটো আমার খুবই প্রয়োজন ছিল।
এই সার্ভিং ডিশ দুটো খুঁজতে আমার বেশ সময় লেগেছে, আর অনেক খোঁজাখুঁজির পরে তারপরে হচ্ছে পেয়েছি। রোস্ট, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে ডিমের কোরমা, মাছের দো পেঁয়াজা, এই ধরনের হচ্ছে খাবারগুলো এগুলোতে সার্ভ করলে বেশ সুবিধা হয়। তো আমার এরকম হচ্ছে সার্ভিং ডিশ ছিল না, সেই জন্যই এগুলো আসলে কেনা। এগুলো ব্যবহার করে আমার কাছে বেশ ভালো লেগেছে, আর মোটামুটি দামটাও বেশ সাশ্রয়। যাই হোক, এই ছিল আমার টুকিটাকি কেনাকাটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওয়ান টাইম ইউজের হচ্ছে এই জিনিসগুলো কিনে আমার কাছে বেশ ভালো লেগেছে, আর ব্যবহার করেও বেশ উপকার পেয়েছি আমি। আপনারা কিন্তু চাইলে যখন অনেক গেস্ট আসবে তখন এরকম করে বিভিন্ন ধরনের জিনিস কিনতে পাওয়া যায়, সেগুলো আপনারা কিনে কিন্তু মেহমানদারি করতে পারেন। যাই হোক, এখন চলে এসেছি ঘরদোর গোছানোর কাজে। এই কাজগুলো কিন্তু আমি দুই দিন ধরে করেছি, আর সেগুলোই একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে যে ভিডিওটা আমি দুই ভাগে ভাগ করে দিয়েছি, একদিনের অনুষ্ঠানের অংশটা দেখাবো, আর আজ তো দেখাচ্ছি আপনাদের সাথে আমি কি কি কাজ করেছি, সেই সাথে কি কি রান্না বান্না করেছি। যদি ভিডিওটা একসাথে করতাম তাহলে বেশ বড় হয়ে যেত, আর এত বড় ভিডিও দেখতে আসলে আপনাদের কাছে ভালো লাগতো না, সেই জন্যেই। যাই হোক, একটা ঘর গোছানো আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চলে এসেছি আর একটা বেডরুম গোছাতে। আর এই কাজগুলো কিন্তু আমি যখন যে কাজ করার সুযোগ পেয়েছি আসলে তখনই সেই কাজ করেছি। একবারে যে সব কাজ একসাথে করেছি এমনটা কিন্তু না, একটু একটু করে ভাগ ভাগ করে তারপরে হচ্ছে করেছি। এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু রান্নার জন্য একটু একটু করে আয়োজনও করে এসেছি। আসলে সব কিছু ডিটেলসে দেখাতে গেলে আমার এই ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য একটু একটু করেই আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ভিডিওগুলো করা ছিল সতেরো আঠারো তারিখের, আর আমার বাসায় অনুষ্ঠান ছিল উনিশ তারিখের। তো উনিশ তারিখে অনুষ্ঠান করার পর বিশ তারিখে আমি সব কিছু গোছগাছ করেছি, বাসায় আবারও ক্লিন করেছি, সেই সাথে একটু রেস্ট করেছি। তো তারপর হচ্ছে আমার আর ভিডিও এডিট করাও হয়নি, সেই সাথে ভয়েস ওভারও করা হয়নি। তারপরে তো দেশে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। তারপর থেকে আমি মোটামুটি একটু বাকরুদ্ধ হয়ে গিয়েছি, নিজেকে কোনোভাবেই বোঝাতে পারছি না যে এত বড় দুর্ঘটনাটা কিভাবে ঘটে গেল। সেজন্য আমার আসলে আর ভিডিও দেওয়ার ইচ্ছাই করছিল না। এই ভিডিওগুলো যদি মোবাইলে না থাকতো তাহলে হয়তোবা আমি আরও অনেক পরে ভিডিও শেয়ার করতাম। যেহেতু মোবাইলটা একদম জ্যাম হয়ে গিয়েছে তাই ভিডিওগুলো শেয়ার করছি। আসলে ভিডিও শেয়ার করারই আমার ইচ্ছে নেই, সেই সাথে দেখারও একটা মন মানসিকতার ব্যাপার থাকে, তো সেটা দেখারও হয়তোবা অনেকের ইচ্ছা থাকবে না, সেই জন্যই আসলে ভিডিওটা শেয়ার করতে চাচ্ছিলাম না। যেহেতু চ্যানেলে অনেক দিন হয়ে গিয়েছে ভিডিও দিইনি, তাই আসলে শেয়ার করা।
যাই হোক, যখন আমি ঢাকায় ছিলাম তখন আমার বাসা থেকে এয়ারপোর্ট অনেক কাছে ছিল। সেই সাথে আমার মেয়ে যখন স্কুলে পড়তো, তো আমার মেয়ে মাইলস্টোনে পড়তো না, কিন্তু আমার প্রতিবেশীর অনেকের মেয়েই ছেলে মেয়েরাই হচ্ছে মাইলস্টোনে পড়তো। তো সেই দৃশ্যটা দেখার পর আমার একদমই আর কোনো কিছু করতেও ইচ্ছা করছিল না, সেই সাথে কোনো কাজও করতে ইচ্ছা করছিল না, খালি বারবার চোখের সামনে সেই দৃশ্যগুলো ভেসে আসছিল, যার দরুন আসলে ভিডিও দিতে বেশ দেরি হয়ে গিয়েছে। আগে ঢাকায় থাকার স্মৃতিগুলো সব চোখের সামনে ভেসে আসছে, সেই সাথে স্কুলের সেই মর্মান্তিক দৃশ্যগুলো যখন টিভিতে দেখছি তখন আরও বেশি খারাপ লাগছিল, যার দরুন একদমই নিজের চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল যেন এখানে যদি আজকে আমার মেয়ে থাকতো বা আমার ছেলে থাকতো তাহলে কি ঘটনাটাই না হতো। আজ যে বাবা মারা সন্তান হারিয়েছে, আল্লাহ তাদেরকে ধৈর্য দিক, এবং যারা এখন অসুস্থ অবস্থায় আছে তারা তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে তার বাবা মার কোলে ফিরিয়ে দেয় এবং তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, এই দোয়াই করব। তো কথা বলতে বলতে আমি কিন্তু একদম রান্নাবান্নায় চলে এসেছি। আসলে ভয়েস ওভার করতেও খুব একটা ইচ্ছে করছিল না, বারবার চোখের সামনে সেই দৃশ্যগুলো ভেসে আসছিল দেখে ভয়েস ওভার করতেও বেশ কষ্ট হচ্ছিল। তো আমি হচ্ছে রান্নাবান্নায় প্রথমে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। আর গরুর মাংস রান্না করতে যেহেতু বেশ সময় লাগে সেজন্য গরু মাংসটাই আগে রান্না করে নিয়েছি, আর সেটা রাইস কুকারে রান্না করেছি। খুবই মজার হয়েছিল। কুরবানির মাংস ছিল, যেহেতু আমি কুরবানি ঈদের দিন অসুস্থ ছিলাম তো মাংস আসলে সেভাবে রান্নাবান্নাও করতে পারিনি, তো কুরবানির মাংসটাই রান্না করেছি। আর এদিকে হচ্ছে রোস্ট রান্না করছি। রোস্টটা সেদিন একটু অন্যভাবে রান্না করেছিলাম, পুরো রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, পরবর্তীতে ইনশাল্লাহ কোনো সময় শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম তেহারি আর রোস্ট করব, সেই সাথে ভাতের সাথে মাছ আর সবজি রান্না করব। যেহেতু অনেক গরম ছিল তাই ভাতের আইটেমটা তো করতে হবে। দেখা যায় যে সবাই পোলাও খেতে এত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না গরমের সময়, তো সেজন্য পরবর্তীতে হচ্ছে আবার চেঞ্জ করে তেহারিটা চেঞ্জ করে দিয়েছি, তেহারি আর রান্না করিনি। গরু মাংস রান্না করেছি, একদম সাদা ঝরঝরে পোলাও রান্না করেছিলাম অল্প তেলে, সেই সাথে রোস্ট রান্না করেছিলাম। আর ভাতের সাথে ছিল হচ্ছে সবজি, আর ছিল মাছের দো পেঁয়াজা, বড় একটা কাতলা মাছের দো পেঁয়াজা করেছিলাম, সেই সাথে সাদা ভাত করেছিলাম আর কাবাব করেছিলাম, আর হচ্ছে যে সালাদ করেছিলাম দুপুরে খাওয়ার জন্য। আর বিকেলে হচ্ছে আপনার নাস্তার জন্য আরও কিছু আইটেম ছিল, সেই সাথে কেনাও কিছু মিষ্টি ছিল, দই ছিল, এগুলো দিয়ে আসলে পুরো অনুষ্ঠানটাকে আমি সাজিয়েছিলাম।
সবাই খুবই আনন্দ করেছে। পরবর্তীতে অবশ্যই অনুষ্ঠানের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে দাওয়াতের পুরো প্রিপারেশনটা নিয়েছিলাম আমি। তো এদিকে হচ্ছে আমি কাতলা মাছটাও হচ্ছে ভুনা করে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। উপর দিয়ে এখন হচ্ছে ব্রেস্তা আর একটু জিরার গুঁড়া আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ এরকম করে ভেঙে দিয়েছি। আর এভাবে করে রান্নাবান্নাগুলো টুকিটাকি করে আমি একটু একটু করে পানি অবস্থাতেই একটু একটু ঝোল ঝোল করে রেখে দিয়েছি, যেন পরের দিন যেদিন আসলে অনুষ্ঠানটা ছিল সেদিন যেন একটু গরম করলেই পানিটা আর একটু শুকিয়ে যায়। আর এদিকে হচ্ছে বুটের ডাল দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, এটাও খেতে অনেক মজার হয়েছিল। আর এদিকে হচ্ছে পায়েস, আমার হাতের পায়েস সবাই অনেক পছন্দ করে, পায়েস না থাকলে আসলে হয় না। মিষ্টি জাতীয় যে কোনো খাবার আমি এমনভাবে রান্না করার চেষ্টা করি যেন সবাই সেই মিষ্টিটা খেতে পারে। তো আমি হচ্ছে পায়েসের মধ্যে খুব বেশি পরিমাণে মিষ্টি দেই না, মিষ্টির ব্যালেন্সটা এমনভাবে রাখি যেন সবার কাছে সেটা খেতে ভালো লাগে। তো এখানে আমি তিন লিটার দুধের মধ্যে এক কাপ পোলা চাল দিয়ে এই পায়েসটা রান্না করেছিলাম, অনেক মজার হয়েছিল। আর নামানোর আগেই আমি হচ্ছে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে হচ্ছে চিনিটা ব্যালেন্স করলাম। আর নামানোর আগে আমি এখানে তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ হচ্ছে মিল্ক পাউডার দিয়ে দিলাম। এভাবে করে নামানোর আগে যদি এই মিল্ক পাউডারটা ব্যবহার করা যায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে তো অসাধারণ হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। পায়েস রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। আর নামানোর আগে সাইড থেকে যে সরগুলো লেগে আছে সেগুলো আমি চামচ দিয়ে এভাবে করে নামিয়ে নিচ্ছি আর দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। পায়েসটা কিন্তু অনেক মজার হয়েছিল, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন যে কাপগুলো কিনেছিলাম তার মধ্যে হচ্ছে আমি রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু সব রান্নাবান্নাগুলো আমি অনুষ্ঠানের আগের দিন করেছি তাই হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। এখানে হচ্ছে রোস্ট আছে, আর করেছিলাম হচ্ছে সবজি, একটা সব কিছু সবজি একসাথে করে বুটের ডাল দিয়ে রান্না করেছিলাম। আর করেছিলাম কাতলা মাছের দো পেঁয়াজা, আর সেই সাথে হচ্ছে ছিল চটপটি। তো এগুলোই রান্নাবান্না ছিল আমার মেহমান আসার প্রস্তুতিতে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।